আমি কখনোই কোনো পদ বা কোনো চেয়ারে বসবো এটা ভাবি নাই, কিন্তু প্রফেসর ইউনূসের কলিগ হওয়াটা একটা ভেরি টেম্পটিং, আপনি না বলাটা মুশকিল। এবং আমি আশা করি যে আমি যে কদিনই কাজ করব কিছু পরিবর্তন হয়তো করতে মানে ঘটাতে পারবো, এবং যদি সেটা ঘটাতে পারি তাহলে মনে করব যে যেই উদ্দেশ্য নিয়ে আমি এসেছি সেটা সফল হবে।
রুমন বল, রুমন বল। আমি এই যে ছবি লাইভ, এটা লাইভ মানে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে সাতটা। ওকে ওকে।
আমার কাজে কোনো ভুল থাকলে ফিল ফ্রি, আপনারা সবাই ধরিয়ে দেবেন যে এটা ভুল হচ্ছে, and I will be happy to accept it.